যে স্বভাব পাল্টায় না। জবল গারদাত জিবিল্লাত নাগারদাদ, জবল গারদাদ জিবিল্লাত নাগারদাদ। একটু আস্তে করা যাবে না? এটা যেন খুব বেশি কানে লাগছে, একটু দেখো তো আস্তে করে। হ্যাঁ আচ্ছা, একটু সরিয়ে দিচ্ছি, ঠিক আছে থাক। তো জবল মানে পাহাড়, আর তার বহুবচন জিবাল। ওই যে জিবালের কথা এলো, ওইখানটায় চলে গেলাম আর কি। আর জিবিল্লাত মানে স্বভাব, মানুষের স্বভাব। স্বভাবটাকেও বুঝতে হবে যে স্বভাব পাল্টাই না। একজন গুনার কাজে লিপ্ত থাকতো, সে নেককার হয়ে গেল, তার স্বভাব পাল্টে গেল তো? হ্যাঁ, ওইটা স্বভাব নয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কি ছিলেন? জালালি মিজাজ ছিলেন। এইটা স্বভাব। ইসলাম আনার আগেও তিনি ওই মিজাজেই ছিলেন, কিন্তু তখন ওনার জালাল ছিল ইসলামের বিরুদ্ধে, ইসলামের, কিন্তু সেই জালালটাই আল্লাহ ওনার মধ্যে বাকি রেখেছেন, পাল্টাননি, কিন্তু ইসলামের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে ওনার এইটা সব, এটা বুঝতে হবে। ওই জন্যে একটা সময় যখন হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাতকে জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের কারণে পাঠানো হয়নি, তারপরে সব জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে সব নিজাম ঠিক করে এবার যখন পাঠাতে চাচ্ছেন, তখন চারিদিকে বিভিন্ন রকম ফিতনা মাথা চাড়া দিচ্ছে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরামর্শ দিচ্ছেন যে এখন এতগুলো সাহাবাকে মদিনার বাইরে এভাবে পাঠানোটা ঠিক হবে না। তো তাদের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায় কি ছিল যে পাঠানোটা? তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে হ্যাঁ দিয়ে কি বলেছিলেন যে আজাব্বারুন ফিল জাহিলিয়াতি আখাওয়ারুন ফিল ইসলাম।
তো জাহিলিয়াতের জামানায় তুমি এত বাহাদুর ছিলে, আবার ইসলামে এসে এত নরম হয়ে গেলে। কিন্তু এই হাতের মারার বরকতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা সদর হয়ে গেল। সারা সদর জানেন তো? হুম, দিল খুলে গেল। আল্লাহর কাছে সারা সদরের সব সময় আমাদেরকে দোয়া করা দরকার। আল্লাহ তুমি আমাদের দিলকে খুলে দাও। শুনে নাও, সারা সদর। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে তেজি তো ছিল, ইসলামের আগেও ছিল, ইসলামের পরেও সেই বাহাদুরি তেজি ছিল, কিন্তু তখন ন্যায়ের বিরুদ্ধে ছিল, অন্যায়ের পক্ষে ছিল। কিন্তু সেই জিনিসটা ছিল যে স্বভাব পাল্টায় না, সেটা আলাদা জিনিস। আর মানুষের জীবনে ভালো আমল বদ আমল আসা এটা স্বভাবের মধ্যে পড়ে না। ওই জন্যে আল্লাহর কাছে নেক স্বভাব চাইতে হবে। আল্লাহ সব কিছু করতে পারেন, আল্লাহ সব কিছু পাল্টে দিতে পারেন, তকদিরকেও আল্লাহ পাল্টে দিতে পারেন। একজন কে সে চিকিৎসা করতে করতে চিকিৎসা করতে করতে পুরো ডাক্তার জগতের সমস্ত বড় ডাক্তারদের কাছে চিকিৎসা করার পর মোটামুটি ডাক্তাররা বলে দিয়েছে যে তোমার শরীরের যা কন্ডিশন, ফুসফুস বলো, লিভার বলো, কিডনি বলো, যে এই লোকটা পনেরো দিনের বেশি আর বাঁচতে পারে না। এটা বড় বড় ডাক্তারদের, তার মানে নিশ্চিত পনেরো দিনের মধ্যে ওই জিনিসগুলো যেটুকু যা কাজ করছে কাজ করা বন্ধ হয়ে যাবে। এরকম মানুষ। তো যখন চিন্তা করছে যে আর কি হবে, মসজিদে যাতায়াত করতো, নামাজ পড়তো, আল্লাহর কাছে দোয়া করতো যে আল্লাহ তুমি আমার গুনাহ খাতা মাফ করে দাও। লোকেদেরকে বলতো, ভাই আমি তোমাদের কাছে যা ভুল ত্রুটি করেছি আমাকে ক্ষমা করে দাও। যখন যেখানে যেখানে যেত এইটাই বলতো, লেনদেন যদি কিছু থাকে পরিষ্কার করে নাও, এইভাবে করতো। তো হঠাৎ একজন ভিখারি, আল্লাহর ওলি মানুষ, সে এত জরুরতমন্দ যে তার হয়তো পাঁচশো দিনার তার দরকার, পাঁচশো দিনার তার দরকার।
তো সে এর সামনাসামনি হয়ে গেছে, একে বলছে যে मैं बहुत मजबूर आदमी हूँ, अल्लाह के वास्ते मुझे पाँच सौ दिनार का इंतजाम कर दीजिए। পাঁচশো দিনার মানে অনেক টাকা, এক একটা সোনার টাকা, পাঁচশোটা সোনার কয়েন। তো দেখলে তো আমি তো মরেই যাবো, আর ছেলে পুলেদের জন্য অঢেল আছে, তো এ বেচারার যদি একটা কাজ হয়ে যায় তো অসুবিধে কি আছে? সে পাঁচশো দিনার এনে তাকে দিয়ে বললে যে যাও তুম আপনা কাম করো, আল্লাহ তোমারা ভালা করে। তখন ইয়ে তাকে দোয়া দিচ্ছে, আল্লাহ তোমার হায়াত দারাজ করুন, আল্লাহ তোমার হায়াত দারাজ করুন। তো কখন কার দোয়া কোন, সে যে একটা এমন কষ্টের মধ্যে ছিল ওই দেনাটাকে মানে মেটাবার জন্যে, তো তার যে জানটা আসান হলো, আর তার দিলের ভিতর থেকে এই দোয়াটা বেরোনোর পর সে তো পনেরো দিনের পরে ইন্তেকালের কি করছে, দিন গুনছে, পনেরো দিন পার হয়ে গেছে আর মৌতি আসছে না। যায় এক মাস যায়, দু মাস যায়, সে ডাক্তারদের কাছে গিয়ে বলছে, ডাক্তাররা আবার বলে ঠিক আছে আবার চেক আপ করাও। সে চেক আপ করে দেখছে, বলে তোমারা সব ঠিক হো গিয়া, কেসে হুয়া। তো হাদিসে এটাও আছে যে দোয়ার দ্বারাই তকদির কি হয়ে যায়, পাল্টে যায়। আর আল্লাহ তো তকদির লিখনেওয়ালা, আল্লাহ তকদির পাল্টাতে সব কিছু করতে পারে। তো আল্লাহর কাছে নেক স্বভাব চাইতে হবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ওয়া হুসনাল খুলক ওয়া রিজাবিল আল্লাহুম্মা হ্যাঁ ইন্নী আসআলুকা সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলক ওয়া রিজাবিল কদর। এটা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন যে ইয়া আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো আর পাক দামানি দান করো, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করো, এটা পাক দামানি বলা হয়। ওয়াল আমানাত, আর আমানতদার বানাও, ওয়া হুসনাল খুলক, আর আমার স্বভাবকে সুন্দরময় করো আল্লাহ, হুসনে খুলক দান করো, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। তো এইভাবে আমরা যদি নেক মানুষদের সংসর্গে থাকি আর এইরকম মজলিসে বসে আস্তে আস্তে তালিম হাসিল করি, ইনশাআল্লাহ তাআলা একশো পার্সেন্ট আশা করতে পারি যে আল্লাহ তাআলা আমাদের সকলকেই পার করে দেবেন তার রহমতে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। না এতটুকু সন্দেহের কোনো অবকাশ নেই, ইনশাআল্লাহ আল্লাহ পার করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন।